তোর কি মোবাইল মোবাইল থানাতে দিব তোর মোবাইল ধর থানাতে দিব। মোবাইল এই এই
ব্রেকিং নিউজটা সুন্দর করে লাগবে, ব্রেকিং নিউজ।
এই আচ্ছা মোবাইল চিনতে এই মোবাইল লো। এই আমি থানা ফোন করো না।
অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের সঙ্গে।
আমার লোক জিগান কইছি না এক পাইব কি এমন তোর এর বইনা তুমি জিগান।
হে আমার ছোট বোন জামাই হেলো আমার কি পরিচয় থাকবো কন না? বোন না থাকলে
তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না, সেটা আমার ভাই হেতল কেন কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক এত দৌড় দিয়েছি এটা ফোন না করলে আর বাবার বাড়ি অব্দি আনাইছি, এর ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন, এর ঘরের লোক মানুষ অব্দি আছে।
শুনেন, আমি হেরে সকালে ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমার ডাক্তার কাছে কয় আমার আগরতলা ট্রিপ আছে। এমনি কিছু হয়েছে না, আমি ডাক্তার দেখাইতাম, এসে আইছিল না, আমার রুমে থেকে টাইম আনছে।
আপনার স্বামী অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের সঙ্গে।
আমার লোক জিগান কইছি না এক পাইব কি এমন তোর এর বইনা তুমি জিগান।
হে আমার ছোট বোন জামাই হেলো আমার কি পরিচয় থাকবো কন না? বোন না থাকলে
তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না, সেটা আমার ভাই হেতল কেন কি হয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক এত দৌড় দিয়েছি এটা ফোন না করলে আর বাবার বাড়ি অব্দি আনাইছে, এর ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন, এর ঘরের লোক মানুষ অব্দি আছে।
শুনেন, আমি হেরে সকালে ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমার ডাক্তার কাছে কয় আমার আগরতলা ট্রিপ আছে।
মোবাইল মোবাইল এই আমাকে তারা মোবাইল থানাতে দিব তোর মোবাইল ধর থানাতে দিব।
ব্রেকিং নিউজটা সুন্দর করে লাগবে, ব্রেকিং নিউজ।
আচ্ছা মোবাইল চিনতে এনে 10 জনের সামনে থানাতে এই মোবাইল লো। এই আমি থানা ফোন করো না।
তার কাছে মোবাইলটার কাছে প্রমাণ আছে, মোবাইলটা প্রমাণ আছে।
এর আছে না আমার বউর আছে না, এর রিলেশনশিপ আছে আর কি। হ্যাঁ, তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে এসেছি।
হুম
বাড়িতে হওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেওয়া তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেওয়া কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না। হ্যাঁ, তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দায়িত্ব হয়তো।
হুম।
তো সকালে আমি টিবো বাইরে গেছি কি আমি কইছি ঠিক আছে ফেরত টাকা লইয়া যাই তো আমি দায়িত্ব দিয়া দেবো আর কি। কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরো হসপিটাল এক লোক বেরিয়েছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানা দিচ্ছি, আমার শাশুড়ি মানে ওই ছেলেটার সাথে হৃদয়।
মানে কার সাথে? কি নাম ছেলেটার? হৃদয়।
হুম, বাড়ি এমনি তো বাংলাদেশে অনেকগুলো থাকে,
বাড়ি কোনখানে?
বিশালগড়ে বাড়ি করছে।
হ্যাঁ।
কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে 2 মাস।
মানে কিভাবে কিভাবে বুঝতে পারছো ঘটনা?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে দুজন এক লোক হলতে। তারপরে আমার কয়েকজন কইছে আছে না তার বাড়ির পাশে আছে না তার লগে যে কথা কথা রাত্রে এদিকে যা দেহে রাত্রে বেলা এখন তারা বাড়িতে যা। আমার শাশুড়ি বইকে বেড়ে দিছে তারা আর দায়িত্ব না কইছে কোনোদিন কথাবার্তা না।
মানে আজকে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে হাতে নাতে আমি ধরছি দুজন। আর এর ঘরের লোক মানুষ বেড়ে আসলো।
তোমার নাম কি?
আমার নাম জহির আলম।
কেন আজকে এখানে তোমার?
এনে আমি আইছি মনে করেন হেরে আমি বাজারে লাগ পাইছি রাস্তাত, আমি কইছি যাবেন কই, দিদি কই যাবেন, কইছে হসপিটাল যাই।
কে হয় তোমার উনি?
আমারে অনেক 150।
যেটা
এরপর আমি কইছি তাহলে যান, আমি আয়ুষ্মান কার্ড করতাম যামু, দেখে আয়ুষ্মান কার্ডে কিতা কিতা লাগবো জিগামু। তারপর আমি আইছি, আওয়ানোর পরে আমি বাইকে বইছি, বসে আমি কত নেন দাঁড়াইছিলাম, আমি কই ভিতরে যাইয়া যেন আয়ুষ্মান কার্ড করে তারা জিগামু। আরো দুইবার ঘুরান দিয়েছি মানুষ বিড়ি দেখে, তারপর আমি আইছি, আরো বাইরে আইছি। আনার পরে আর আমি ওইদিকে গেছি, যাওয়ার পরে তারা আমার দৌড় দিয়ে ধরছে, ধরে আমার মোবাইল টোবাইল ছিনতাই করছে।
কে কে ধরছে?
হ্যাঁ কয় হ্যাঁ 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 নাম জহির মিয়া, ধ্বজনগর।
কে? নাম কি এর? নাম কি? বাড়ি কোনখানে? আচ্ছা, হ্যার একটা অভিযোগ, হ্যার বউর সাথে নাকি তুমি রিলেশন,
না হ্যাঁ হ্যাঁ বউর সাথে আমার কোনো রিলেশন নাই।
তাহলে কি?
হ্যাঁ তারাও শুধু এমনি আন্তাজি কথা কয়, আর এমনি আমি তারা নাম্বার যে কইছে তারা শ্বশুরবাড়ির নাম্বার, আর আমারও শ্বশুরবাড়ি আমার মাসির শ্বশুর আর কি।
আচ্ছা,
হ্যাঁ শ্বশুর শাশুড়ি আমার মেশি শ্বশুর।
তোমার বাড়ি কোনখানে?
আমরা বাড়ি চন্দ্রনগর।
হ্যাঁ
আমি নিজে হেন জায়গা কিনা এদিকে আমার মাসি তারা আবার শ্বশুরে আমার জায়গা কিনা এদিকে বাড়ি করে দিছে।
ঠিক আছে।
তারপর কারণ আমি যখন কথা হ্যাঁ বুঝছি না, আমি আমার বউ যখন ছিল তখন হের লগে আমার কিছু ইয়া ছিল আর কি, রিলেশন ভালো ছিল।
কে পরকিয়া করতো? কে? হুম,
তখন আমার ইয়ার হ্যার ইয়ার সাথে আর কি কিরকম বাড়ি গেছে, হ্যার এক পাশে বাড়ি গেছে আর কি ভাইও হ্যার, তো তারা সবাই কোটা খা।
হ্যাঁ, কার সাথে? কার সাথে? হুম,
তা আমি কইছি জহির ভাই এরকম এরকম সাথী তো কালো জানি কথা কো। হ্যাঁ কইছে আমরা বাড়ির লোকে সোহেলের লোকে তোমার বউ কথা কো। এরপর আমি রাত্রে গেছি, এরপর যাই দিয়ে হ্যার বউ সকার, এরপর হ্যার বউ আমার যাওয়ানে ফতে দিছে, আপনি ইয়া এই বীরেন্দ্র কথা এমন কোটা মোটা খায় এর কথা বিশ্বাস করে আপনি আপনার বউরে সন্দেহ করেন কিরে? আর আমি কইছি বীরেন্দ্র কইছে এরকম এরকম।
আচ্ছা, হ্যাঁ একটা অভিযোগ করছে এর বোনের সাথে, জহির মিয়ার বউয়ের সাথে তোমার সম্পর্ক, এটা কতটুকু সত্য?
না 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 এটা সত্যি না।
সত্য না।
না
তুমি তুমি বিয়ে যে করছো, তোমার বউ কি নাই?
হ্যাঁ বউ আছে।
তোমার বউ নাই? হুম।
হ্যাঁ।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।